কি হলো? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এদিকে এসো। সব কিছু গুছিয়ে নিয়েছো তো? হ্যাঁ নিয়েছি। অনেকদিন যাওয়া হয়নি আমার মায়ের কাছে দেখা করতে। যাই, মাটা মার জন্য আমার মনটা কেমন যেন খারাপ হচ্ছে। আরে কোনো চিন্তা নেই, তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করবে তো? হ্যাঁ ঠিক আছে, চলো এসো। আগিনি, কি হলো? বলছি আবার যে জোর পায়খানা পেল। ঠিক আছে, পুটলাটা এখানে রাখো, রেখে ওইখানে গিয়ে পায়খানা করে এসো, ওই খালের ধারে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও পুটলাটা দেখো, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, ভয় নেই, আমি আমি একটু পায়খানা করে আসি। ব্যাপারটা কি, আমি পায়খানা করলাম, পায়খানা হেঁটে চলে যাচ্ছে এখানে, তাহলে তো কোনো চিন্তা নেই। শ্বশুর বাড়ি গিয়ে যদি ঘরে পায়খানা পায় রাত্রেবেলা, আমি হেগে দেবো, আমার হাগা হেঁটে চলে যাবে, আর কিচ্ছু ভাববো না। যাই দেখি কি হলো। এই হলো, চলো। জানো কি নেই কি, আমার হাগা না হাঁটা শিখে গিয়েছে। কি? হ্যাঁ, আমি এখানে হাঁকবো, আমার হাগ হাগা এখান থেকে হেঁটে চলে যাবে। মূর্খের মতো কথা বলো না, চলো দেখি। হ্যাঁ চলো চলো চলো। আর কিতনা ये हम नहीं जाने थे, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जाने थे, मगर जी नहीं सकते तुम्हारे बिना। ও আরে বাবা রে, যা শালা হুচুট খেয়ে পড়ে গেলাম। মূর্খ, গায়ে একটু বল নেই, পুটলাটা ফেলে দিলে। কি করবো, পড়ে গিয়েছি ওইখানে, আমার তো কিচ্ছু করার নেই। নাও মাথায় তুলে নাও। তুলছি। ওই যে সামনে বাড়ি, আমি যাচ্ছি, তুমি এসো।
মা, খুকি এসেছিস? হ্যাঁ মা, কতদিন তোমাকে দেখিনি, তাই এলাম তোমাকে একটু দেখতে। ভালোই করেছিস, একা একা থাকি তো কিচ্ছু ভালো লাগে না। হ্যাঁ রে খুকি। হ্যাঁ বলো মা, জামাই ভালো আছে তো? হ্যাঁ আছে। এমন মূর্খর সঙ্গে বিয়ে দিয়েছো না, আর ভাল লাগে না।
শাশুড়ি মা ভালো আছেন? শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
এই মূর্খ,
হ্যাঁ
শাশুড়িকে জড়িয়ে ধরে কেউ?
তবে
প্রণাম করো।
হ্যাঁ করছি করছি। শাশুড়ি মা আপনি আমার পেন আনেন। ও অব আমার পেন নাম নাও।
এই আমাকে প্রণাম করছো কেন?
কেন শাশুড়ি মাকে পেন নাম করলে বউকে প্রণাম করতে নেই?
না, আমি তোমার বউ, তাই আমাকে প্রণাম করবে না। কি মূর্খের পাল্লায় পড়েছি, বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই। হ্যাঁ, যার জন্য একটা ছেলে মেয়ে কিচ্ছু হলো না।
আচ্ছা শাশুড়ি মা,
হুম,
আচ্ছা কি করলে বাচ্চা হয় বলুন তো?
সেটা তোমার মার কাছে জেনে নিও। খুকি চল। হ্যাঁ রে খুকি। হ্যাঁ মা, বলছিলাম কি আজ থাকবি তো? হ্যাঁ মা, আমি তোমাকে তোমার কাছে শোবো।
আমিও শোবো।
কি?
হ্যাঁ আমিও শোবো।
না, তোদের এখানে শুয়ে দরকার নেই। এক কাজ কর খুকি, ওই ঘরে তোরা শুবি, কিন্তু মশারি একটা। আমার মশারি লাগবে না, মশারি ছাড়া আমি ঘুমোতে পারবো। যাই দেখি। শোনো, আমি শুয়ে পড়লাম, তুমি মশা তাড়াও।
হ্যাঁ আমি মশা তাড়াবো, দাঁড়াটা লাঠি নিয়ে আসি। এই শালার মশা যা, আবার বউকে কামড়াবি না, যা বলছি যা। এমন মার মারবো না নাক মুখ ভেঙে দেবো শালার মশা। যা শালা মশা। হ্যাঁ এটা উড়িয়ে গিয়েছে, দেখে আর একটা তাড়িয়ে আসি। এই শালা মশা দিকে আসছিস?
ভাই ভাই এই যে আমার ঘুমটা তুমি নষ্ট করলে, মুখ পোড়া মিশে। আর কি করবো, মশা পড়েছিল তোর মুখে, তাতে একটা বাড়ি মেরেছি। বেরো বেরো বলছি, ঘরতে বেরো বেরো, বের করে দিচ্ছিস, বেরো। ঠিক আছে, আমি শাশুড়ি মার কাছে গিয়ে শুচ্ছি, হ্যাঁ আসবো না ঘরে, যাও বড় কি যাও। সে কি ঘরের মধ্যে আর একটা ঘর, আমার শাশুড়ি মা এর মধ্যে ঢুকলো কি করে? আমি আবার কন্দে ঢুকবো রে বাবা। হ্যাঁ, শাশুড়ি মার কাছে ঘুমানো দরকার, কিন্তু ঘরের মধ্যে আর একটা ঘর লাগিয়ে তার দরজা নেই, জানলা নেই, কিচ্ছু নেই, কন্দে ঢুকবো? না, দেখি উপর দিয়ে কোনো দরজা জানলা আছে নাকি। হ্যাঁ, এখান থেকে লাফিয়ে পড়বো, যা হয় হবে। ওরে বাবা রে, ওরে ভূত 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 ভূত, আর আমি ভূত নই, আমি জামাই। ওরে ভূত খুকি, কি হয়েছে মা? ওরে খুকি, এতে কাকে নিয়ে এসেছিস? হ্যাঁ, আমার কোমরটা ভেঙে দিয়েছে। কি হয়েছে? জামাই কি জায়গা দিসনি? জামাই এসে দেখ মশারি সব ছিঁড়ে ফেলেছে। ওরে উপর থেকে লাফিয়ে পড়েছে মশারির উপরে। তোমায় বলেছিলাম না মা, তুমি একটা বোকা লোকের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছো, যার জন্য আমি আজ সন্তানের মা হতে পারলাম না। মা গো, এখন থেকে তুমি বলো ওই মুখ পোড়া ঘর আর করা যাবে? বউ রে, অ বউ, আজ আমার শিক্ষা হয়ে গেল বউ। শোন, এখন থেকে আমি আর বোকা থাকবো না, আমি চালাক হব। তুমি চালাক হবে? হ্যাঁ রে বউ, আজ আমার শিক্ষা হয়েছে যে শাশুড়ি মার কাছে শুতে এসে ভাবলাম এটা বুঝি ঘর, এখন দেখি কাপড়ের ডেট, আমি লাফিয়ে পড়েছি। ওরে কি লজ্জার কথা আর বলবো। চল, আজ থেকে আমি আর তোকে কখনো কষ্ট দেব না। চল বাড়ি চল। চলো মা, আমরা আসছি। আয় মা, ভালো থাকিস। যাই দেখি।